আমি একটা কওল নিয়ে আসলাম। এক বেয়াদব জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে যে কটাক্ষপূর্ণ কথা বলেছে, জাতীয় খাটো, জাতীয় বৈঠা, এরকমভাবে কুরুচিপূর্ণ, যেগুলো আমি বলতে পারবো না। অনেকবার দেখার পরে যখনই দেখি তখন দিলে খুব কষ্ট লাগে। আসলে এত বড় মাপের আলেমকে নিয়ে সে কুরুচিপূর্ণ বক্তব্য দিল, তখন তার বিষয়ে আমি একটু তল্লাশি করে দেখলাম আসলে বিষয়টা এমন কেন, এত বড় মাপের আলেমরে সে এইভাবে খাটো করতে পারে, এটা তো একজন বিবেকমানের কথা না। বিবেকবান যারা তারা এরকমভাবে এত বড় দায়ীকে উপমহাদেশের মধ্যে উল্লেখযোগ্য আলেমদের মধ্যে উনি একজন আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুর। এ হুজুর যদি এত বড় না হইতেন জাতীয় মসজিদের খতিব, এ পুরা গ্রামবাসী মিলে দেশবাসী মিলে তাকে নিয়োগ করতেন না। মুআজ্জাজ হাজরিন, আমি একটা কওল ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কওল নকল করতেছি। যখন কোনো ব্যক্তি আহলে হক আলেমদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে গালমন্দ করে, তখন তার অতীত নিয়ে তোমরা একটু চিন্তা করো, তার জন্মকে নিয়ে তোমরা একটু খুঁজে দেখো। দেখবা যারা আহলে হক বড় বড় মাপের আলেমদেরকে নিয়ে গালমন্দ করে, অসম্মানী করে, তাদের জন্মের মধ্যে সমস্যা আছে। একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়েকজন শিক্ষকদেরকে নিয়ে, মতান্তরে কয়েকজন আলেমদেরকে নিয়ে একটা মাঠে বসা ছিলেন। হঠাৎ করে কয়েকজন শিশু ছেলেরা একটু মোটামুটি বুঝবানে, তারা ফুটবল দিয়ে খেলতেছিল। খেলারত অবস্থায় হঠাৎ করে এক ছেলে বল শট দিছে, হুজুরদের সামনে এসে পড়ছে। তখন সকল ছেলেরা ভয় পাইতেছে যে হুজুরদের সামনে গেল, বলটা কিভাবে আনবো। তখন একটি ছেলে বলে, কারে কি হয়েছে রে? এই যে আমাদের ফুটবলটা হুজুরদের সামনে গেছে। কারে বেটা, এটা একটা ব্যাপার হলো। তখন এই ছেলেটা লিঙ্কটি দিয়া হাঁটু উদাম করে কাপড়টারে হুজুরদের সামনে থেকে বলটা শট দিয়ে নিয়ে গেছে, আদবের সাথে নিয়ে নেয়। তখন হুজুরে বলল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন মুজতাহিদ, তিনি বললেন, আরে সে এরকমভাবে বেয়াদবপূর্ণ আচরণ করেছে, আমাদের সামনে থেকে বলটা সুন্দরভাবে নিতে পারতো, হাঁটু উদাম করে শট দিয়ে নিয়ে নিয়েছে, এরাও তো গিয়ে দেখো জন্মের সমস্যা আছে। তখন মতান্তরে তল্লাশি করে দেখে তার জন্মের মধ্যে ভেজাল, তার অন্য বেড়া জন্ম দিচ্ছে, মানে কি খারাপ কাজের মাধ্যমে। তো এখনও আমিও বলতে চাই হুজুরের কওল থেকে যে সে এত বড় মাপের আলেম, আসলে এই ছেলেটা মাজার পূজারি, মাজারের দরবারে যে থাকে তার জন্মের সমস্যা আছে। তারে 10 বেড়া হয়তো রাস্তায় গাঞ্জা ফুট্টি, মাথায় জট, তারা কি দিছে, জন্ম দিছে বিদায় সে সমস্ত আহলে হক আলেমদেরকে চ্যালেঞ্জ ছুড়ে কথাটা বলেছে, আরে তোরা তো আমার একটা পশম ছিঁড়তে পারস নাই। নাউজুবিল্লাহ, এত বড় কঠিন কথা। তার নাভির নিচের পশম নাকি কেউ ছিঁড়তে পারে নাই। ভাই, এত বড় কথা আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে তো কটাক্ষ করেছে, পুরা কওমি মাদ্রাসার নিয়ে সে ব্যঙ্গচিত্র করেছে।
এই যে আমার স্ক্রিনে তার নাম্বার, তার চেহারাটা আছে, তার একটু দেখে নেন। আপনারা তল্লাশি করে দেখেন, সে একটা মাজারে দরবারে ফিরে থাকে। আর দরবারে ফিরে থাকা কাদেরকে দেয়? যে সমস্ত মহিলারা জট বাবাদের সাথে থাইকা রাত্রে সঙ্গম করার পরে যে সন্তানাদি হয়, আকসার দেখবেন এদেরকে মাজারে রেখে দিয়ে আসে। ওই ছেলেটার হয়তো, আমি জানি না, মানে তার আচরণে বলতেছে, হয়তো তার এরকমভাবে অন্য লোকদের মাধ্যমে সঙ্গম করার পরে তার জন্ম হয়েছে, এইখানে মাজারে রেখে আসছে। আর এই ছেলেটা আমাদের এইরকম কওমি মাদ্রাসার অঙ্গন বড় বড় আলেমদেরকে নিয়ে এরকমভাবে কুরুচিপূর্ণ কথা, নাভির নিচে একটা চুলও ছিঁড়তে পারস না তোরা। আর আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে বলছে জাতীয় ভুট্টিয়া, এরকম কুরুচি। আসলে হুজুর দেখেন একজন বিনয়ী মানুষ, আল্লাহওয়ালা মানুষ, সাহাবাদের নিদর্শন ধরে রাখতে চেষ্টা করে। আল্লাহ সমস্ত দেশবাসীকে সঠিকটা বোঝার, আমল করার তৌফিক দান করুক। আর আমরা আহলে হক আলেমদেরকে নিয়ে ব্যঙ্গচিত্র করব না, তাদের সাথে সুসম্পর্ক রাখবো। আল্লাহ সকলকেই হকদের সাথে মিশে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।